হ্যালো স্টুডেন্ট, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ অ্যাডমিশন দু হাজার চব্বিশ কলেজ অ্যাডমিশন তোমাদের ওয়েবসাইট ইতিমধ্যে খুলে গেছে, যেটা ব্রাত্য বসু আমাদের শিক্ষামন্ত্রী বলেছিলেন আগামী মঙ্গলবার অথবা বুধবারই এই পোর্টালে উদ্বোধন হবে, কিন্তু মঙ্গলবার হয়নি, আজ বুধবার সকাল থেকে ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট আমি ওয়েবসাইটে চলে এসেছি ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ অ্যাডমিশন দু হাজার চব্বিশে। তোমরা দেখো একটি কর্নারে দেখতে পাচ্ছ তোমরা ব্লিঙ্ক আউট হচ্ছে অ্যাডমিশন দু হাজার চব্বিশ, দেখতে পাচ্ছ তোমরা। ওখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা দেখতে পাবে বিএডের জন্য under graduate, post graduate, post graduate diploma, তোমরা যার জন্য তোমরা কলেজে অ্যাডমিশন হবে। যে কোনো কারণে হচ্ছে কি তোমরা হচ্ছে উচ্চ মাধ্যমিকের পর যেহেতু আন্ডার গ্র্যাজুয়েট করবে তাই ইউজিতে তোমরা অ্যাডমিশন হবে। তাহলে আন্ডার গ্র্যাজুয়েট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ অ্যাডমিশন ইনফো দু হাজার চব্বিশ নোটিশ দেওয়া আছে, অ্যাপ্লাই নাও দু হাজার চব্বিশ। তাহলে তোমাদের কী করতে হবে? তোমাদের অ্যাপ্লাই নাও করতে হবে। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে তোমাদের লোডিং হবে। লোডিং আসার পর কয়েকটি কলেজ দিয়ে দিয়েছে, যেসব কলেজগুলোতে ইতিমধ্যে অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ স্কটিশ চার্চ কলেজ, মিল আল আমেন কলেজ, বিভিন্ন কলেজে অ্যাডমিশন শুরু হয়েছে। যেসব কলেজে অ্যাডমিশন শুরু হয়ে গেছে, যেগুলো ইউনিভার্সিটি বা অটোনোমাস কলেজ, সেগুলো আগে থেকে অ্যাডমিশন শুরু হয়ে গেছিলো, ম্যারিট লিস্টও বেরিয়ে গেছে। এখান থেকেও তোমরা দেখতে পারো ম্যারিট লিস্ট এবং ইউনিভার্সিটি ওয়েবসাইট। কিন্তু আমরা যে যেগুলো আন্ডারটেকিং কলেজ, যেহেতু ইউনিভার্সিটির আন্ডারে যেগুলো কলেজগুলো, সেই সব কলেজে অ্যাডমিশন হওয়ার জন্য তোমরা কী করবে, কীভাবে অ্যাডমিশন হবে, তোমরা কর্নারে ফার্স্ট অপশান দেখতে পাচ্ছ তো West Bengal centralise admission portal under graduate admission দু হাজার চব্বিশ পঁচিশ, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তাহলে ওইখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে তোমাদের একটি আসতো অ্যাপ্লাই নাও বলে আসতো, কিন্তু এখনও পর্যন্ত অ্যাডমিশন শুরু হয়নি। অ্যাডমিশন কবে শুরু হবে তোমরা দেখতে পাও, দেখতে পাচ্ছ ইম্পর্টেন্ট ডেটস বলে একটা অপশান আছে, ইম্পর্টেন্ট ডেটস, এখানে তোমরা ক্লিক করবে, দিলে তোমরা দেখতে পাবে তোমাদের অ্যাডমিশন কবে শুরু হবে। ইম্পর্টেন্ট ডেটসে ক্লিক করলে তোমরা দেখতে পাচ্ছ স্টার্ট ডেট অফ অ্যাপ্লিকেশান বাইশে জুন দু হাজার চব্বিশ এক্সপেক্টেড। তাহলে তোমাদের পোর্টাল আজ থেকে খুলে গেছে, কিন্তু অ্যাপ্লিকেশান যেটা শুরু হবে ওটা হচ্ছে বাইশে জুন দু হাজার চব্বিশে, বোঝা গেলো বাইশে জুন দু হাজার চব্বিশ। কিন্তু লাস্ট ডেট দেয় না, পাবলিকেশান অফ ম্যারিট লিস্ট দেয়নি, স্টার্ট ডেট অফ অ্যাডমিশন দেয় না, লাস্ট ডেট অফ অ্যাডমিশন দেওয়া নেই। কিন্তু স্টার্ট ডেট অফ অ্যাপ্লিকেশান, যে অ্যাপ্লিকেশান তোমরা ফর্ম ফিল আপ করবে ওটা হচ্ছে বাইশে জুন থেকে। আজ থেকে পোর্টালটা খুলে গেছে, পোর্টালে বিভিন্ন কাজ থাকে তো তাই আজ থেকে পোর্টালটা খুলে দিয়েছে। কোনো অসুবিধা হলে পোর্টালে ওরা ইউজিসি দেখবে ওরা, তাই আজ থেকে পোর্টালটা খুলে দিয়েছে। তোমরা বুঝতে পারলে তোমাদের অ্যাডমিশন এখনও শুরু হয়নি। পোর্টালটা তোমরা দেখতে পেলে, তোমাদের পোর্টালকে দেখিয়ে দিলাম কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে সেটাও বলে দিলাম তোমাদেরকে। তাহলে বাইশে জুন থেকে তোমাদের অ্যাডমিশন শুরু হবে। তাই সময় নষ্ট না করে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে আপডেটগুলো পেতে থাকো। পরের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে অ্যাপ্লাই করবে তোমরা। যে কোনো সমস্যা হলে কমেন্ট করো, আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।